থাক বন্ধু, কিছুক্ষণের মধ্যে আসতেছি। ঠিক আছে বন্ধু।
মেলন, আমাদের বসের সাথে যে বেইমানি করছে ওই ছেলেটা না?
এই ছেলেটাই।
মেলন, একে শেষ করে দিলাম।
না, আগে বসের সাথে কথা বলতে হবে, বসের অনুমতি নিতে হবে।
বিশ্বাস করুন ভাই, আমি কিছু করি নাই ভাই, আমাকে মাফ করে দেন।
দাঁড়া, আগে বসকে ফোন দেই। হ্যালো বস, আপনার সাথে যে ছেলেটা বেমানি করছিল তাকে পাওয়া গেছে, একে মেরে দিব?
না, ওই ছেলেকে মারিস না, আমার কাছে নিয়ে আয়।
চল বসের কাছে চল। বস, একে নিয়ে এসছি।
এই তুই আমার সাথে বেইমানি করছিস, আজকে তো শেষ দিন।
বস, মেরে দিলাম একে।
ওই একে মেরে জঙ্গলে ফেলে দিয়ে আয়।
লাশ CID এখনো ফোন করতে হবে।
হ্যালো CID থেকে ইন্সপেক্টর দয়া বলছি।
হ্যালো CID, এখানে কেল্লাপুরে একটা খুন হয়েছে,
হ্যাঁ, খুন?
জলদি আসেন।
কোন জায়গায়? কেল্লার পর?
কে দয়া, কি হয়েছে?
স্যার, কেল্লার পর জঙ্গল থেকে এক ভদ্রলোক কল করেছিল, সেখানে একটি খুন হয়েছে।
কি বলো দয়া, গত 3 দিন আগে সেই জঙ্গলে খুন হয়েছে, আজকে আবার খুন, এটা কিভাবে সম্ভব?
স্যার, আমার মনে হয় কিছু একটা আছে ওই জঙ্গলে।
জি, তুমি ঠিক বলেছো অভিজিৎ, কিছু একটা তো আছে অভিজিৎ ওখানে, নইলে এত খুন কিভাবে হয়? তোমরা কি কিছু বুঝতে পেরেছো ওখানে কি জন্য খুন হচ্ছে?
স্যার ওই জায়গায় আত্মা আছে স্যার। স্যার এই জায়গায় আমাদের যাওয়া ঠিক হবে না স্যার।
চুপ করো ফেডরিক, তুমি সব সময় ভুলভাল কথা বলো। তুমি জানো না এই পৃথিবীতে আত্মা নামে কোনো কিছু নাই। এসব বাজে চিন্তা বাদ দাও, আর আমাদের এখনই যাইতে হবে, বুঝছো অভিজিৎ? চলে আসো। সবাইকে সতর্ক থাকতে হবে, বুঝতে পারছো? খুনিকে আমাদের যেভাবে হোক ধরতেই হবে। সবাই কথা বলবো না, সতর্কভাবে আসবা। দয়া, অভিজিৎ, সচিন, তোমরা ভালো করে খোঁজ করো এই জঙ্গলে কোথায় সেই লাশ পড়ে আছে, আমাদেরকে খোঁজ করতে হবে। তোমরা দুইজনে ওই দিক দিয়ে দেখো, যাও ওইদিকে যাও তোমরা দুইজন, আর তোমরা দুজন এদিকে যাও। আর দয়া, তুমি আমার সাথে আসো।
কি হলো, এই কোনো জায়গায় তো লাশ খুঁজে পেলাম না।
হ্যাঁ, সেটাই তো দেখতেছি।
ভালো করে তদন্ত নাও।
এই সূত্রটাকে আমাদের কাজে লাগবে।
এটা এসিপি স্যারকে নিয়ে দেখা যাবে। চল।
স্যার কিছুই তো পাইলাম না।
কি কিছু পেলে?
না স্যার, না স্যার।
কিচ্ছু পেলে না এই এত বড় জঙ্গলের মধ্যে? এটা কোনো কথা? অভিজিৎ, দয়া করে।
স্যার আমরা অনেক অনেক খোঁজাখুঁজি করলাম স্যার, কিন্তু কিছুই পাইলাম না।
জি, এই এত বড় জঙ্গলের মধ্যে কিছু পেলো না? সচিন কই?
না স্যার, অনেক খুঁজছি স্যার।
সচিন, এই
স্যার এই যে আমরা আসছি স্যার, আমরা যে এটা পেয়েছি স্যার, দেখেন তো স্যার।
এটা এটা কি, এটা কই পেয়েছো?
স্যার এটা আমরা ওই যে ওই জায়গা পেয়েছি।
ওই জঙ্গলে ওই পাশে?
জি স্যার, জি স্যার,
খুনটা কিন্তু ওই দিকে হওয়ার সম্ভাবনা বেশি।
জি স্যার।
জি স্যার।
এখন আমাদেরকে ভালো করে তল্লাশি করতে হবে।
জি স্যার।
এই মগের যে মোখাটা আছে, এটা আগুন কিভাবে ধরলো,
স্যার গুলি মনে গেছে এটা দিয়ে।
এটা অবশ্যই কোনো কারণ আছে, এটাকে ভালো করে তদন্ত করতে হবে। আর তুমি এটা ভালো করে ডক্টর সালুকের কাছে পাঠিয়ে দিয়ে এসো তো, যাও।
জি স্যার, জি স্যার।
কিরে বন্ধু কই গেল? ভাই জুতো একটা, বন্ধু কই গেল? বন্ধু, এ বন্ধু কই গেলি রে? এ বন্ধু, আর একটা জুতো এখানে। ব্যাপারটা কিছু বুঝতেছি না। লাশ? এ বন্ধু তো কে খুন করলো রে? এ বন্ধু রে,
স্যার ওইখান থেকে কানা রস পাওয়া যাচ্ছে, চলো তো দেখি কি হয়েছে ওখানে।
নিশ্চয়ই কিছু একটা হয়েছে। এই আস্তে আমরা সাবধানে যেতে হবে।
নিশ্চয়ই কিছু।
আমার পালাচ্ছিল।
CID এখানে লাশ।
স্যার পালিয়ে গেল।
আর ওকে ধরো, এই ধরো ওকে।
স্যার আমি স্যার খুন করি নাই স্যার, স্যার আমি স্যার খুন করি নাই।
অভিজিৎ, এই লাশকে তদন্ত করতে হবে। এই তোমরা দুজন তোলো তো, দয়া দিকে নামো, এসবি নামো এদিক দিয়ে, লাশটাকে তোলো। তুমি কেন তোমার বন্ধুকে খুন করলে? কি অপরাধ ছিল তার?
স্যার আমি স্যার খুন করি নাই স্যার, একটু আগে আমার বন্ধুর সাথে আমার দেখা হয়েছিল।
তা তুমি খুন করো নাই, তুমি পালাইলো কেন?
জি তার তো
স্যার আমি অনেক ভয় পেয়েছিলাম স্যার।
তুমি ভয় পেয়েছিলে, তুমি আমাদেরকে বলনি কেন? আমরা CID officer থেকে তুমি পালিয়ে গেল কেন? তুমি কেন পালালে? এই অপরাধ তোমার। আর তোমার বন্ধুর গায়ে তোমার হাতের ফিঙ্গারপ্রিন্ট আমরা পাইছি। এখানে তোমাকে আমরা কঠিন থেকে কঠিন শাস্তি দেবো। এখনো স্বীকার করো কে খুন করেছে, তুমি খুন করেছো কিনা?
না স্যার, না স্যার, আমি কোনো খুন করি নাই।
তুমি কি কাউকে সন্দেহ করতেছো?
জি স্যার।
কে কে সেই নাম বলো।
বাবলা শিকদার,
বাবলা শিকদার।
বাবলা শিকদার।
বাবলা শিকদার।
বাবলা শিকদার কে?
টপ সন্ত্রাসী।
স্যার আমি ওকে চিনি স্যার।
ওকে তুমি চেনো?
জি স্যার।
এখনই খোঁজ লাগাও সেই বাবলা শিকদার কে। এখনই 10 মিনিটের ভিতরে বাবলা শিকদারকে বের করতে হবে। খোঁজ লাগাও।
জি স্যার।
এই গাড়িতে ফোন দাও।
জি স্যার।
এ দাঁড়াও, এসিপি স্যার ফোন আছে। Hello sir.
হ্যাঁ অভিজিৎ, বাবলা শিকদারের ছবি তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। তুমি 10 মিনিটের ভিতরে এই বাবলা শিকদারকে বের করবা। যেভাবে পারো আমার সামনে হাজির করতে হবে।
জি স্যার, জি স্যার, ওকে স্যার।
ওকে।
এসিপি স্যার পিক দিয়ে পাঠাইছে, বাবলা শিকদারের 10 মিনিটের মধ্যে বের করা লাগবে।
ওই যে কিছু লোক দেখা যাচ্ছে স্যার, ওদেরকে জিজ্ঞাসা করি।
এই আপনাদের কি বাসা এখানে?
হ্যাঁ স্যার। দেখুন তো এই পিকটা চেনেন নাকি?
পিকটা চেনেন নাকি?
চেনেন না
ভাই? আপনি চেনেন?
হ্যাঁ ভাই, এটা চিনি আমি।
কি বলো তুমি?
এ তো বাবলা মাস্তান।
এ ঠিকানা কোথায়?
এ স্যার পাশের জঙ্গলে থাকে। এ তো অনেকগুলো খুন করছে স্যার।
চলো চলো তো।
এই জঙ্গলে?
হ্যাঁ, পাশের জঙ্গলে।
সচিন চলো তো।
Let's go.
Sir ওকে ছাড়বেন না।
আজকে ধরতে হবে, এসিপি স্যার খুব রাগ করছে।
চলো
আজকে ধরতেই হবে ওকে।
চলো। এই বাবলা শিকদার নিশ্চয়ই ওই জঙ্গলে থাকতে পারে।
ঠিক ঠিক।
তোরা দুজন ওদিকে যা, আমি আর এদিকে যাচ্ছি।
চলো।
এই কেউ আগাবি না, নাহলে শুট করে দেবো।
ভাই একদম ছাড়বেন না, ভাই একদম ছাড়বেন না। CID অফিসারেরা সব CID অফিসার ভাই, ছাড়বেন না এদেরকে।
একদম শুট করে দেবো, একদম শুট করে দেবো, কেউ আগাবি না, কেউ আগাবি না, কেউ আগাবি না।
এদেরকে ছাড়বেন না ভাই,
এই তোকে খুন করতে বলছে, তুই খুন কেন করলি তাকে?
স্যার আমি কিছু টাকার বিনিময়ে ওকে স্যার খুন করছিলাম, আমাকে কিছু টাকা দিয়েছিল মির্জাপুর ভাই স্যার।
মির্জাপুর কে? এই আর ফোন কলটা চেক কর তো।
দেখ তো।
আর ফোনের প্রত্যেকটা ডিটেইলস কাকে ফোন করেছে এটা আমি এখনই চাই।
স্যার আমরা কিন্তু পার্মানেন্ট খুনি না স্যার, আমাদেরকে টাকার লোভ দেখাইছিল স্যার।
আমাদের টাকার লোভ দেখাচ্ছে স্যার, এই কারণে
কে সেই কে মির্জাপুর কে?
স্যার আমাদের বড় বস।
আমাদের বড়
কোথায় তোর বড় বস?
বল কোথায় গেলে পাওয়া যাবে বড় বস তোমাদের?
স্যার উনি তো দেশের বাইরে থাকে।
এই ফোন কল যা আছে
স্যার, এখানে একটা নাম্বার তিনবার ফোন আসছে আজকে।
লাস্ট তিনবার কল না?
নাম্বারটা আননোন মনে হচ্ছে স্যার।
আর নাও লাস্টে 75।
স্যার নাম্বারটা তো বিদেশি নাম্বার মনে হয় স্যার।
ট্যাগ লাগাও কে আজ কোথায় আছে এই মির্জাপুর।
জি স্যার।
ওকে, এই কি পাওয়া গেল সেই মির্জাপুরকে?
না স্যার,
এখনো পাওয়া যায় নাই।
এই
স্যার মির্জাপুরের লোকেশন পাওয়া গেছে স্যার।
মির্জাপুর লোকেশন, মির্জাপুর এখন ভাঙ্গাবাড়ি লোকেশন না এটা?
ভাঙ্গা বাড়িতে আছে।
দেখো তো।
স্যার।
এখনই আমাদের সেই ভাঙ্গাবাড়িতে যেতে হবে।
চলেন স্যার।
স্যার চলেন।
চলো চলো তাড়াতাড়ি চলতে।
স্যার আর 5 মিটার সামনে আছে ওই ভাঙ্গা বাড়ি স্যার।
আমাদেরকে সাবধানে যাইতে হবে।
জি স্যার।
ওই মির্জাপুর যাতে কোনোভাবে পালাতে না পারে।
ধরতেই হবে আজকে।
সবাই ভালো সাবধানে থাকবেন, যেভাবে পারি আমরা ওকে ধরতেই হবে।
জি স্যার।
জি স্যার। স্যার আর 4 মিটার স্যার।
ওকে চলো।
স্যার সব লোক তো স্যার ধরা পড়ে যাইতেছে CIDর কাছে।
যাও একটু রাস্তাতে দেখি এসো তো কেউ আসে নাকি।
CID? Sir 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 CID আসতেছে স্যার।
ওখানে যেন কাকে দেখা গেল স্যার।
এই ধরো ওকে, ধরো। জায়গা ঠিক ফেলো, ধরো ওকে। চল শালা বাঞ্চ চল।
এই, তুই এই শহরে কুখ্যাত সন্ত্রাস, তুই অনেকক্ষণ করেছিস, তোর আর বাসন নেই।
জায়গা ফিরে ফেলো।
চল। এই চিনি স্যার কাছে তো নিয়ে চল।
তোমরা নিজেও জানো না তোমরা কত বড় অপরাধ করেছো। কি করেছো জানো? একবার নিজের বিবেকে চিন্তা করেছো? খুন করেছো তোমরা, খুন।
স্যার আমাদের মাফ করে দেন এবারের মতো।
তোমাদের কোনো মাফ হবে না।
স্যার এদের মাফ করা যাবে না, জায়গা ছিঁড়ে ফেলাতে হবে। মাফ করে দেন, স্যার।
এদের কোনো মাফ নাই, এদেরকে ফাঁসির আদালতে নিয়ে যাইতে হবে।
জি স্যার।
ফাঁসি?
ফাঁসি।
এদেরকে ফাঁসি দিতে হবে।
জি স্যার।
এই এদের সবাইকে নিয়ে চলো।
ফোন দাও, ফোন দাও।
এটা তো ফাঁসি হবে।